আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের আলোকে আলোচনা করব ইসলামে যে সময়গুলোতে সহবাস করা নিষেধ। লজ্জা নয়, এগুলো আমাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। আপনি যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান ও স্বাস্থ্যকর জীবন চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নম্বর ১, স্ত্রীর মাসিক চলাকালীন সময়ে সহবাস করা যাবে না। হায়েজ বা মাসিকের সময়সীমা সর্বনিম্ন ৩ দিন ৩ রাত এবং সর্বাধিক ১০ দিন ১০ রাত। হায়েজের সময় রক্ত সবসময় প্রবাহিত না হয়ে কিছু সময় পর পর প্রবাহিত হলেও তা হায়েজের অন্তর্ভুক্ত সময়। এই সময়টিতে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, রোজা রাখা, স্ত্রী সহবাস করা কোনোটিই যাবে না। হায়েজ থেকে মুক্ত হয়ে গোসল করে পবিত্র না হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না। এ সময় একে অপরকে স্বামী স্ত্রী জড়িয়ে ধরতে পারবে, চুম্বন করতে পারবে। স্ত্রীর যৌনাঙ্গ ব্যতীত অন্য যে কোনো অঙ্গের সাথে সহবাস করে বীর্যপাত করা যাবে। ডাক্তারগণ হায়েজ বা নেফাসের সময় সহবাস করতে নিষেধ করেন। এ সময় সহবাস করা এজন্যই নিষেধ যে নারীরা এই সময়টাতেই বেশি অসুস্থ থাকে, তারা অস্বস্তি বোধ করে। রক্তস্রাবের সাথে বিভিন্ন রোগের জীবাণু বের হয়, যা সহবাসের মাধ্যমে পরস্পরের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। হায়েজ অবস্থায় যদি কেউ যৌন মিলন করে ফেলে, তাহলে এই পাপের কাফফারা হিসেবে তাকে এক দিনার অর্থ পরিশোধ, এক দিনার অর্থ দান করে দেওয়া ওয়াজিব। নম্বর ২, নেফাজের সময়। সন্তান প্রসবের পর ৪০ দিন পর্যন্ত মহিলাদের রক্ত প্রবাহিত হয়। এই সময়টিকে নেফাস বলা হয়। এ সময় সহবাস করা নিষেধ। তবে সন্তান প্রসবের পর যখন থেকে রক্তস্রাব বন্ধ হয়ে যায় তখন থেকেই সহবাস বৈধ। ৪০ দিন পার হয়ে যদি রক্তস্রাব বন্ধ না হয় তাহলেও স্বামী স্ত্রী মিলন করা জায়েজ হবে। নম্বর ৩, রমজান মাসে দিনের বেলায় সহবাস করা নিষেধ, তবে রাতের বেলা সহবাস করা যাবে। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, তোমরা স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ। তাই রাতটি, রমজান মাসের রাতটি একটি নিয়ামত, এ নিয়ামত তোমরা গ্রহণ করো।
নম্বর 4, ইতেকাফরত অবস্থায় কেউ চাইলেই তার স্ত্রীর সাথে সহবাস করতে পারবে না। এ সময় সহবাস করলে বিরাট ধরনের পাপ হয়ে যাবে। নম্বর 5, হজ বা উমরাহর ইহরাম বাঁধার পর তা শেষ না হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না।